এক মাসের বেশি সময় হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর রাজধানীর গুলশানের বাসায় ফিরেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেখানে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে থাকবেন সাবেক এই প্রধানমন্ত্রী। শারীরিক অবস্থা স্থিতিশীল হলে উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়া হবে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক।
দীর্ঘ এক মাসেরও বেশি সময় ধরে চিকিৎসা শেষে বুধবার রাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে গুলশানের বাসায় ফিরেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এর আগে গত ৮ জুলাই ভোরে হাসপাতালে ভর্তি করা হয় সাবেক এই প্রধানমন্ত্রীকে। ওই দিনই নেওয়া হয় সিসিইউতে। দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি, ডায়াবেটিস সহ নানা রোগে ভুগছেন ৭৯ বছর বয়সী বেগম খালেদা জিয়া। উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেয়ার কথা বলছেন চিকিৎসকরা। তবে তার আগে শারীরিক অবস্থা স্থিতিশীল হওয়া প্রয়োজন।
যত দ্রুত সম্ভব দেশের বাইরে ইউনাইটেড কিংডম অর্থাৎ যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র বা জার্মানির কথা আমরা বলেছি, সেখানে যেতে হলে বেশ লম্বা সময় ফ্লাই করতে হবে। সেই জন্য একটি শারীরিক সুস্থতার প্রয়োজন আছে। সেই জন্যই ওনার শারীরিক সুস্থতাকে এমন পর্যায়ে আনার চেষ্টা করা হচ্ছে যাতে উনি একটা লম্বা সময় উনি ফ্লাই করতে পারে।
শেখ হাসিনা সরকারের পতনের পর রাষ্ট্রপতির নির্দেশে গত ৬ আগস্ট মুক্তি পান বেগম খালেদা জিয়া।
আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই।
জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতির মামলায় সাজাপ্রাপ্ত হয়ে ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি কারাবন্দী হন তিনবারের এই প্রধানমন্ত্রী। Kamrul Hasan, DBC news, Dhaka.